শাকিব অপুর গুঞ্জনের মুখে লাগাম টেনে দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব প্রভৃতি দেখ।
দেখুন।
সুপ্রিয় দর্শক, Shakib khan কে কেন্দ্র করে ফের Apu Biswas ও Bubly র ভার্চুয়াল লড়াই জমে উঠেছে বলা যায়। কয়দিন আগে শুরু হয় এই লড়াইয়ের নতুন কিস্তি আজ প্রকাশিত।
হলো।
যখন এদেশের সিনেমায় ভক্তরা Shakib khan অভিনেত্রীর তাণ্ডব সিনেমার সময় কাটাচ্ছেন, তখন Shakib khan কে দেখা গেল ব্যস্ত সময় পার করছেন পরিবারকে সঙ্গে।
সঙ্গে নিয়ে
Shakib khan সিনেমা মুক্তির সময় কখনো প্রেক্ষাগৃহে যান না, যদিও না কোনো প্রিমিয়ারের শো।
থাকে
বর্তমানে সময়টা Shakib khan নিজের ছেলে আবরাম খান জয়ের সঙ্গে পার করলেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে Shakib khan মুখে মাস্ক পরে ছেলেকে সাথে নিয়ে এক শপিং শপ থেকে বের হয়ে গাড়িতে উঠছেন, সঙ্গে রয়েছেন Apu Biswas.
যেসে
ভিডিওটির সম্পর্কে বিশদে জানা যায়, Shakib khan ও তার সন্তান আবরাম খান Joy ও Apu Biswas একই রকমের মাস্ক পরে গাড়িতে গাড়ির সামনে আসেন শাকিব ও আবরাম খান Joy, পিছনে Apu Biswas. জয়ের হাতে ছিল একটি ব্যাগ। ভক্তরা ভিডিও দেখতে শুরু করলে Apu Biswas ঘুরে হাসেন, তবু Shakib khan দ্রুত গাড়িতে উঠে বসেন। তারাই ছেলের জন্য কেনাকাটা করতে এসেছিলেন। নতুন এই ভাইরাল ভিডিও নতুন করে গুঞ্জন উস্কে দিল। অনেকেই প্রশ্ন, তবে কি এই দুজনে ফের এক হয়েছে? তবে সেই গুঞ্জনের মুখে লাগাম টেনে দিলেন Bubly. তিনি কার্যত বলে দিলেন ওই ছড়িয়ে পড়া ভিডিও Apu Biswas এর। আর শাকিব আবরাম খান Joy ও Apu Biswas এর সঙ্গে সময় পার করেছেন এমনটি নয়, শেহজাদ খান Bir ও Bubly র সঙ্গে ঈদের সময় কাটিয়েছেন তিনি।
নয়
এ বিষয়ে Bubly আজ মঙ্গলবার বিকালে Shakib khan কে সঙ্গে নিয়ে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন তার ফেসবুক পেজে। ক্যাপশনে লেখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্রচারণা পরে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্টস করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে।
কিছু
বাবা Shakib khan তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না।
শুধু
Bubly আর সব বাবা মার মতোই আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী।
বলেন সরি
বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভ থেকে দূরে রাখুন।
প্লিজ
কিছুদিন আগে জন্মদিনে এই সুন্দর মুহূর্তের মতোই ঈদ ও শেহজাদ খান Bir ও বাবা সহ পরিবারের সবাই আনন্দ কাটিয়েছে।
পুরো
এই ভালোবাসা প্রতিদিনের ঠিকই স্পেশাল দিনগুলোর মতোই, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।